হচ্ছে কি বলে বাবা রে, দাঁড়ানোর চেষ্টা হচ্ছে, দাঁড়ানোর চেষ্টা হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, দেখি পারো কিনা দেখি। আসো আসো, ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়াও। হ্যাঁ, ওই বাবা রে, উরে বাবা, উরে বাবা, উরে বাবা, উরে বাবা, উরে বাবা রে। না ব্যায়াম হচ্ছে, এটা ব্যায়াম, এটা ব্যায়াম হচ্ছে। উরে বাবা, উরে বাবা, কত চেষ্টা, কত চেষ্টা, কত কত কত। তোমার গো যা, এই যা, হাঁপিয়ে গেছে গো, হাঁপিয়ে গেছে গো, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। যোগ্য বুড়ি, এই যোগ্য বুড়ি, বিছানা গুটাই না, বিছানা নোংরা করে না। তুমি ওঠো, আবার ওঠো। হ্যাঁ ইয়ে ওঠো। ওই এই ঘুরে গেল, ঘুরে গেল, আবার কি দেখেছে কি জানি। I I I, কোথায় যাওয়া হচ্ছে, কোথায় যাওয়া হচ্ছে? ওই ঝুমঝুমিটা নেবে, তাই ওখান থেকে গড়িয়ে গড়িয়ে চলে আসলো। হুম, যে করে হোক ও নেবে। হ্যাঁ, সারা খাট ঘুরবে। যাও তুমি ওঠো গা, যাও যাও, এখানে আসো, এ দেখো, আসো আসো, এ দেখো এখানে নাও, দেখি দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, এ দেখো, এ দেখো, এ দেখো, ঝুমঝুমি নিতে আসো, যাও যাও, নাও গা, নাও। হ্যাঁ, হামা দিতে পার চেষ্টা করে, কিন্তু এখনো পারে না। এই যে ঘুরে গেল, বা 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 বা, ঘুরে গেছে, ঘুরে গেছে। ওঠো ওঠো ওঠো, এত সহজে নিতে নেবে না। নাও নাও, দেখি আবার যাও, আবার যাও। হ্যাঁ যাও যাও, ওরকম করতে করতে যাও যাও। চেষ্টা করছে, পারছে না। হ্যাঁ, এই ওকে আবার ডাকছে, এই তুই আয়, তুই তো আসিস না, এরকম করে করে আবার ডাকছে। পড়ে যাচ্ছে গো বেচারা। হ্যাঁ না না নাও, তুমি নাও, নাও, নে, না না না, নাও নাও নাও, আমি আর দেবো না, পারছে না বলে রেগে গিয়েছে। Good girl Pekham is a good girl.